1 December 2025 রোজ সোমবার। আমার বর্তমান অবস্থান দিনাজপুর আমবাড়ি হাটে। আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে দুদিন শুক্রবার ও সোমবার অনুষ্ঠিত হয়। আজকে সোমবার, আমদানি বেশ কম আজকে। এরই মধ্যে যেগুলো ভেড়া ও ছাগল আমদানি হয়েছে এবং বিক্রির চেষ্টা করছে বিক্রেতারা, সেই তথ্য আপনার কাছে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, দেশ ও প্রবাস থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সকলকে অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম। কি বিক্রি করছেন?
না ভাই, বেশি নেই।
কেন?
কাস্টমারে তো নাই।
কাস্টমার নাই?
না, একটাও বিক্রি হয় নাই।
একটাও বিক্রি হয় নাই? এগুলা কেমন দাম রাখছেন? এই যে এগুলা
এলে 5,000, 4,500, 5,500।
সব 4 থেকে 5-এর মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কি হালুয়ান না কি এগুলা?
এলে হালুয়ান আছে, দুই দাঁত চার দাঁত।
আচ্ছা, 4 থেকে 5 হাজারের মধ্যে কিন্তু দাম রেখেছেন দর্শক দেশি ভেড়াগুলো, কিন্তু একটাও বিক্রি করতে পারেনি আজকে সোমবারের হাটে। একবারেই কাস্টমার নেই বললেই চলে। তো দাম কি কিছু কম রাখতেছেন না, কাস্টমার নাই?
মানে কাস্টমার হলে দিনও হয় কম বেশি করি।
ও আচ্ছা, কিন্তু কাস্টমার তো পাচ্ছেন না নাকি?
না, কাস্টমার পাচ্ছে না।
এটা কিনলেন নাকি ভাই?
হ্যাঁ, 5.5।
কতদিন নিলেন এটা? 5,500। কি বুড়ানি নাকি?
পাটা পাটা।
পাঠা? 5.5।
দুনিয়ার ভেজাল অবজেকশন দেয়।
চাচা কি খাসি নাকি এটা? হ্যাঁ, কেমন দাম রাখছেন?
খাসি দাম তো চাই 16,000, দুই দাঁত,
কয় দাঁত বয়স আছে? কত বলে কাস্টমার?
14,000, 13,000, না 15,000 দেবো।
তাও দেন নাই? কত হলে দিবেন? 15,000। এটা কি পাঠা?
পাটা
এটার দাম কেমন রাখছেন এটা?
12.5 চাওয়া দাম,
আর বিক্রি
10 পার হইলে দেবো।
10 পার হলে দিবেন।
কয়েক দিয়ে পারবেন না তো।
এই চাচা,
যারা বেচা খাবে তারা তো একবার 5000 5300 করে।
চাচা
যারা বেচা খাবে দুটাই খাসি।
দেখি দর্শক, এখানে কিন্তু এটা বিক্রি হচ্ছে। কার? আপনার? আপনার ভাই?
না, আমার
ও আপনার। কত কত বিক্রি করলেন?
এক টাকা দিল
দুইটা? দুইটা 9,500। 9,000। এই যে কি খাসি?
হাইলন।
দুইটাই? দুইটা হালুয়ান কিনলেন?
হ্যাঁ, হালুন হালুন।
কত, 9,000 না 9,500?
9200।
9,200।
হ্যাঁ,
আর লেখানি কত?
লেখানি 150 করে 300।
300 করে?
হ্যাঁ, 150 করে 300।
ও 150 করে 300। কি করবেন এটা?
লাখিকে করবো।
ও আচ্ছা,
তোমার নাম একদম চলি গেল, তোমার নাম পেপার চলি গেল। মগনি।
এটা কি খাসি নাকি? হ্যাঁ,
বুড়ানি।
বুড়ানি দুইটাই।
হ্যাঁ, দুটাই বুড়ানি।
কত দাম রাখছেন?
দাম তো দুইটা চাচ্ছি 18,000।
কাস্টমার কত বলে?
দাম কত? 10, 11, 12।
তো দিবেন না?
না,
কত হলে দিবেন?
16,000।
16,000। এলা কত চাচা?
না, এলা 20,000।
হ্যাঁ, কি খাসি না পাঠা এলা?
20,000। দোনোটা হলো।
হালুয়ান 20,000 টাকা দাম। 20,000? কোন 20,000 এটা?
ওটা 20,000, এক দুই করে 20।
এক দুই থেকে যে 20,000 টাকা হয় ওটা? হ্যাঁ, কি হলো,
না হয় নাই কেন?
কি বিক্রি হয় নাই?
না, বিক্রি হয়নি দাদা।
কি এটা খাসি না পাঠা এটা?
এটা পাঠা।
কত দাম রাখছেন এটা?
দাম রাখছি 9,000।
9,000। বিক্রি
বিক্রি 7.5।
7.5। কাস্টমার দাম বলে নাই?
কাস্টমার 6.5 7 কয়।
তাহলে এখন
এখন ধরে দেবো বাড়ি, দাম কম দেওয়া যাবে।
যাও বাড়ি যাও। হ্যাঁ, দেওয়া যাইবে না।
এটা হলো না,
এটা হালুয়ান কত? এটা খাসি? এটা কত? এটা
4.5।
গোস্ত কতখানি হবে এটা? 2 কেজি? 5 কেজি এটা গোস্ত হবে চাচা?
5 কেজি কাল্লা মাথায় হইবে।
না, আমার মনে হয় বেশি হবে আরো, মনে হয় 2-1 কেজি।
না, বেশি হইবে না, বেশি না না, এটা কাল্লা মাথায় এক বেলায় বন্নি কেজি হইবে না, না শর্ট হইবে।
হ্যাঁ, না 8 কেজি হবে এটা। গোস্ত।
এক বেলায় 4 কেজি হইবে।
4 কেজি।
হ্যাঁ, কে হয় না বুঝলে হাট আছে।
এই পাঠাটা এটা কি কাহিনী কি? এটা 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 বিচিটা মনে হচ্ছে বেশি বড় হয়ে গেছে, ঝুলে গেছে নিচের দিকে। সমস্যা আছে নাকি পাঠাটা?
ওইটা কি হয় হোক, তোর এমনি এইটা ছাড়ি দাও কয়।
হ্যাঁ,
ওইটা কি হচ্ছে হোক,
এমনি ছাড়ে দেবো। কত দাম? কত এটা?
ওটা আমার জন্য আমার
কত চাচা দাম কত? 4.5, 5,000। দাম বলে
দাম কয় 3000।
3,000।
কে দাম করবে?
ভাই কথা দাম করো, নিলে দাম করো আইসো ভাই না শুনুক।
এলাকা হালুয়ান না খাসি? এলা কি বুরানটিটা কত
এটা হাইলন ভাই, এটা গুরান্টি 4500 চাইছি, হাইলনটা 3500 চাইছি ভাই।
আর হালুয়ানটা? এগুলা বিক্রি হবে? হবে বিক্রি?
এখন যদি কাস্টমার তাহলে বিক্রি হবে ভাই।
কি ভাই এটা খাসি নাকি না বকরি? বকরির দাম কত এটা? হ্যাঁ, 5000। এ ছাড়ো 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 চাচা ছাড়ো, বিক্রি হয়ে গেছে, ছাড়ি দাও চাচা, ছাড়ি দাও চাচা, বিক্রি হয়ে গেছে এটা।
বিক্রি হয়ে গেছে সাইডা।
কত?
তাও 9000, 9000।
কত? 9000।
হ্যাঁ হ্যাঁ, না দেয় নাই, 9000 চাষি হারা।
টাকা? টাকা দিছে? টাকা দাও, টাকা দাও। 9000। কি এটা বুড়ানি নাকি?
ওরা 7 কয়। বুড়ানি বুড়ানি, বাচ্চা নাই এখন,
বুড়ানি। বাচ্চা কয়টার এটার? এখন বাচ্চা না, দুধ আছে?
দুধ নাই।
দুধও নাই, বাচ্চাও নাই, কিছু নাই। আর দাম কত?
9000।
9000। কম হবে না কিছু?
8.5 দেন যাও,
8.5। আর এরকম?
আর কম হবে না।
ওরা কত দিতে চায়?
ওরা 7 দিবে চাই, না 7 দিতে না।
7 দিয়ে দাও। আর এটা কি?
এইটা বুড়ানি।
এটাও বুড়ানি।
হ্যাঁ, দুই দাঁত।
তামান বুড়ানি লিয়ে আইছে না আজকা।
হ্যাঁ হ্যাঁ, এইটা 5.5।
এটা কত? 5.5। কাস্টমার কত কয়?
কাস্টমার 5 ভাঙবে কয়,
5 ভাঙিবা কয়, তো ভাঙেন নাই?
না ভাঙেন নাই, হারানো উপরে চাষি।
উপরত চাচ্ছেন। এই চাচা, ইলা কত করি চাচা?
আইলে আলা দেখা
এই খাসি দুটো কত?
আই দুটো বা 35।
35,000। আর এই দুটা
এই দুটো চাওয়া দাম 7,
7,000। আর বিক্রি দাম?
6000।
আর খাসি দুটা
আই দুটো 32।
32। গোস্ত কতখানি হবে এটা?
ওই রকমের
40 কেজি।
40-এর নিচে, 2-1 কেজি কম হওয়া পারে।
তো কাস্টমার দাম বলছে
কাস্টমার যা দাম বলছে 28,000।
কত? দুইটা?
হ্যাঁ।
তাও দেন নাই? বাবা।
ভাই আসসালামু আলাইকুম।
আসলাম, কি অবস্থা ভাই?
ভাই অবস্থা তো মানুষজন কেউ নাই ভাই, হাটত তো বকরি নিয়ে এসে তো জ্বালা হয়ে গেল, লোকজন নাই ভাই, খালি বড় বড় না বকরি নিয়ে আর এই ছোট বকরি এলে অত নিয়ে আসে না ভাই।
লোক নাই? হ্যাঁ, ছোট বকরি নাচছে না?
হ্যাঁ কিনে আছে আমার 3500 দাম বলে 2800 2700, তাহলে কি রকম একটা বাজার বল ভালো করে।
যা শালা। হুম
এটা হাইলন ভাই,
হুম তাহলে কত করে পিস এলা?
আমি 3500 করে চাইছি,
3500 করে পিস। আর কাস্টমার কত আছে? 2800।
27 28 তিন ভাঙে আমার কিনে আছে 3000 করে।
দর্শক দেখলেন দিনাজপুর আমবাড়ি হাটে কিন্তু আজকে বেশ সমস্যাজনকভাবে চলছে, কারণ কাস্টমার একবারে নেই। এরই মধ্যে কিন্তু এখানে কি হচ্ছে একটু দেখবো। লোমগুলো কাটে দিচ্ছে কেন?
ঢাকার চিহ্ন এটা, হাজার হাজার বছর।
চিহ্ন চিহ্ন। বাবা, এই চিহ্ন টের পাবে?
এরা বিক্রি করলেন নাকি চাচা?
ঢাকা চলবি
এগুলা কত করে কি বিক্রি করছেন?
নিচি তো মেলা 12,000।
12,000 করে পিস। ঢাকায় নিয়ে যাবেন এগুলা?
হ্যাঁ, ঢাকা নিয়ে যাবে।
ঢাকায় নিয়ে কি কাটে বিক্রি করবেন না গোটা বিক্রি করবেন?
গোটা বিক্রি হবে, আবার কাঁসাই দিয়ে নিয়ে যাবি।
12,000 টাকা করে পিস নিয়ে এগুলা ঢাকায় যায় কত করে পিস বিক্রি করবেন এগুলা?
ঠিক নাই, 10,000, 12,000, 13,000, ঠিক নাই।
দর্শক, দিনাজপুর আমবাড়ি হাটে কিন্তু আজকে আমার অবস্থান ছিল এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কেমন দামে এই আমবাড়ি হাটে কিন্তু এই খাসি, ছাগল, হালুয়ান, ভেড়া এসব বিক্রি হচ্ছিল। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।
বেচনে আলাও জানবে, কিননে আলাও জানবে, বেচনে আলাও জানবে।